হ্যালো বন্ধুরা, আমরা এই যে সকাল সকাল টিফিনটা সেরে নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো আমরা আজকে ঠিক করেছিলাম যে কয়েকটা জায়গা আমরা ঘুরবো। তো আমরা একটা গাড়ি নিয়ে নিয়েছিলাম এবং ছিলাম আমরা মোট ছজন। আমরা কিন্তু অনেকেই অনেকটা দূরে দূরে থাকি। তো সবাই মিলে রেডি হয়ে কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। এই যে চলে এসেছি কোগ্রাম। কোগ্রামে কুমুদরঞ্জন মল্লিক এবং লোচন দাসের সমাধিক্ষেত্র দেখার পর আমরা এখন চললাম আমাদের তৃতীয় গন্তব্যের উদ্দেশ্যে। তো চলো, তোমরা এই ফাঁকে বলে নাও যে কে কেমন আছো। সবাই কিন্তু ভালো আছো তো? আর আমরাও খুব ভালো আছি। তো আমরা মোটামুটি আমাদের তৃতীয় গন্তব্যে পৌঁছে গেছি। আর সেটা ছিল, দেখো তো কে এই জায়গাটা আগে এসেছো কি না। যদি কারোর এখানে আগে আসা হয়ে থাকে তাহলে তো সে তো বুঝতেই পারছো, এটা ছিল ভালকি মাচান, একদম ঠিক ধরেছে। আর এটা ছিল ভালকি মাচানেরই একটা রিসর্ট, অরণ্য সুন্দরী, তারই বেশ সুন্দর সাজানো গোছানো একটা ছোট্ট পার্ক। আর আমাদের উদ্দেশ্য ছিল জঙ্গলে ঘোরা। এই যে আমরা মোটামুটি এখন জঙ্গলের রাস্তায় রয়েছি। যদি এখানে নির্দিষ্ট কোনো রাস্তা নেই, আমরা নিজেরা নিজেরাই রাস্তা তৈরি করেছিলাম এবং জঙ্গলের ভিতরে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। আমরা প্রত্যেকেই বেশ আনন্দিতও ছিলাম, কারণ আমাদের এই প্রথম এভাবে হঠাৎ করে একসঙ্গে বেরিয়ে পড়া। যদিও বাড়ির অন্যরা আর কেউ আসেনি, ছেলে মেয়ে কারোর বরও ছিল না সঙ্গে। তো আমরা মোটামুটি ছজন মিলে অনেকটা রাস্তা, নিজের লাস্ট যার বাড়ি তার থেকে আমরা এখন প্রায় 100 কিমি দূরে আছি।
জানে না সুরভিকে ডাকছে এখন যে কি গাছ।
তো আমরা বেশ ভালোই সারাটা দিন কাটাবো এই আশা করছি এবং তার টুকরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঠিক আছে, তাই হোক। সুরভি এই যে আসছেন সুরভি এখন। তো চলুন বলে দিন কি গাছ আছে এটা।
তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো। এটা ছিল ভালকি মাচানের অরণ্য সুন্দরী রিসর্ট। এখানে যদি তোমরা এসে এক রাত্রি থাকতে চাও তাহলে অবশ্যই অনলাইনে বুকিং করে নিও। আর এই ভদ্রলোকের গান ছিল সত্যিই ভীষণ সুন্দর, আমরা খুব মজা করেছি। হ্যাঁ, উনি পরপর দুটো গান শুনিয়েছিলেন, সত্যিই ভীষণ সুন্দর, এখানকার লোকগীতির মতো। তো এখানের মোটামুটি দেখা শেষ করে আমরা আবার চললাম সামনের দিকে। দ্বিতীয় যেটা ছিল সেটা ছিল আমাদের এই যে যমুনা দিঘি আম্রপালি ট্যুরিস্ট কমপ্লেক্স। এটা ছিল ফিশিং প্রজেক্টের। তো আমরা এখন সেই জায়গাটা, সত্যি এই জায়গাটা ছিল অসাধারণ সুন্দর, মানে এক কথায় অপূর্ব সুন্দর। তো আমরা এই জায়গাটাতেও ভীষণ আনন্দ করেছি এবং এখানে কিছু ওই ডিম ফোটানো হয় মাছের, সেটা পরের ওখানটাতে দেখাবো। আর এটা খুব সুন্দর, এখানেও দুপুরের খাওয়া বা যদি থাকতে হয় তাহলে কিন্তু অনলাইনে বুকিং করে নিতে হয়। তো এখন আমি এই যমুনা দিঘি যে প্রজেক্টটা সেটা একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
চলো তো আমার সঙ্গে থাকো তোমরা, আমরা আস্তে আস্তে এই জায়গাটাকেও সবটা একটুখানি ঘুরিয়ে দেখে নিই এবং তোমাদেরকেও একটু দেখার সুযোগ করে দিই। তোমাদের যদি একদিনের ছুটি অন্তত পাও, তাহলে কিন্তু এই জায়গাটা তোমাদের ছোট্ট ছুটির বেড়ানোর খাতায় আসতেই পারে। খুব সুন্দর একটা জায়গা, আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখানে ছোট বড় মিলিয়ে প্রায় 40টি পুকুর আছে এবং এখানে মাছের চাষও করা হয়। ওই যমুনা দিঘি জায়গাটা আপনাদের একদিনের জন্য খুব সুন্দর একটা নিরিবিলি সুন্দর পরিবেশ। এখানে কিন্তু আপনাদের একটা দিন খুব ভালোভাবে কেটে যাবে। তাই সপ্তাহান্তের ছুটির একটা দিনে আপনারা অবশ্যই একবার এসে এই জায়গাটা ঘুরে যেতে পারেন। আমরা যদিও সবাই মিলে একদিনে 6টা জায়গা ঘুরবো এইরকম প্রোগ্রাম করেছি, তাই সব জায়গাগুলোতে খুব একটা বেশি সময় দিইনি। তো একটু একটু করে সময়, প্রায় আধ ঘন্টা, 1 ঘন্টা, দেড় ঘন্টা এরকম জায়গাগুলোতে সময় দিয়ে ঘুরে নিয়েছিলাম। এবং আমরা এখানেই যমুনা দিঘির এখানেই দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। তো বেশ আনন্দের সাথে এবং খুব সুন্দর খাবার দিয়েছিল এখানে, এই যে যমুনা দিঘি আম্রপালি কমপ্লেক্সের। তাও এরপরে আমরা আর একটা যে জায়গাটায় চললাম, চলুন এখন সেই জায়গাটায় যাওয়া যাক। তো আমরা এখন এই যে যে জায়গাটা চলে এসেছি সেটা ছিল চাঁদনি জলটুঙ্গি। তো যখন আমরা এলাম তখন দেখলাম যে গেটে তালা দেওয়া আছে এবং এখানে একটা নোটিশ বোর্ড ঝুলছে যে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকে। তো আমাদের মনটাও ভেঙে গেছিলো, ভাবলাম হয়তো কী জানি হয়তো আর এর ভিতরে ঢোকা হলো না। তো এই যে আমরা এখনও বাইরেই অপেক্ষা করছি, ওনারা ভিতরে আছেন, বারবার ডাকছি, দেখা যাক কখন আসে। তো শেষ পর্যন্ত ঢুকতে পাবো কি না সেটাও একটা প্রশ্নের ব্যাপার। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা ঢুকতে পেরেছি এবং ভিতরটা খুব সুন্দর করে গোছানো আছে। আর সপ্তাহের ছুটির দিনে একদিনের বেড়ানোর জন্য খুব সুন্দর একটা ঠিকানা হতে পারে আপনার জলটুঙ্গি চাঁদনি পার্কের এই জায়গাটা। এখন আমরা চলে এসেছি চাঁদনি জলটুঙ্গির ভিতরে। সত্যি ভীষণ ভীষণ সুন্দর একটা জায়গা। পুকুরের মাঝখানে সুন্দর করে সাজানো একটি জলটুঙ্গি। মহারাজ কীর্তিচন্দ্রের সৃষ্টি, এই অনবদ্য সৃষ্টি এটি। রাজপুতানা পত্নীর জন্য তিনি এটি তৈরি করেছিলেন। আর এখন সত্যি এটি ভীষণ সুন্দর একটা জায়গা। এটা গুসকরা থেকে প্রায় 18 কিমি দূরে অবস্থিত। আপনারা যদি বর্ধমান গুসকরা হয়ে আসেন, গুসকরা স্টেশনে নেমে ওখান থেকে টোটো ভাড়া করলে কিন্তু আপনারা চাঁদনি জলটঙ্গিতে চলে আসতে পারবেন খুব সহজেই। আর একটা দিনের ছুটি কাটানোর জন্য সত্যি ভীষণ সুন্দর একটা জায়গা হচ্ছে এই আউসগ্রাম ওয়ানের আন্ডারে অবস্থিত জলটঙ্গিটি। আমরা তো ভীষণভাবে এনজয় করেছি এই জায়গাটা এবং সত্যিই ভীষণ সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সত্যি ছোট্ট এক টুকরো যেন রাজস্থান এখানে সৃষ্টি হয়ে গেছে। আর আমাদের হাসি মুখ দেখে তো বুঝতেই পারছেন যে ঠিক এখানে কতটা মজা করেছি আমরা। আর আপনারাও কিন্তু আপনাদের ছুটির একটা দিন এখানে এসে একটুখানি ঘুরে যেতে পারেন, ভীষণ সুন্দর লাগবে, ভীষণ সুন্দর লাগবে। পুকুরটা এখন আরও বেশি সুন্দর করে সংস্কার করা হয়েছে। তো একটা দিনের জন্য আমরা সবাই মিলে চলে এসেছিলাম এখানটাতে। আর সারাটা দিন আমরা তো সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব মানে 6টা জায়গা ঘুরেছি, এটা কি কম ব্যাপার? আর সত্যিই ভীষণ সুন্দর ছিল এই জায়গাটাও। তো আপনাদের কিন্তু একটা ছোট্ট ছুটির ঠিকানা এই জায়গাটা হয়ে যেতে পারে। আমাদের পূর্ব বর্ধমান জেলার আনাচে কানাচে কোথায় কোথায় যে কত কিছু লুকিয়ে আছে তার কিন্তু কোনো ইয়াত্তা নেই। আর আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল এই জায়গাটাতে আসার। আর সত্যি খুব সুন্দর করে সাজানো গোছানো এই যে জায়গাটি এখনও পর্যন্ত ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে। তো আমরা মোটামুটি এই জায়গাটাকেও ঘুরে নিলাম। তো আমাদের এখন আরও একটা জায়গা যাওয়ার বাকি আছে। তো শেষ পর্যন্ত আমরা এখন চেষ্টা করব ঠিক সেই জায়গাটা যাওয়ার। তো এখানটাতে টাটা করে দিয়ে আমরা এখন চললাম সামনের দিকে। তো এখন আমাদের যে যাত্রা শুরু হলো সেটা হচ্ছে গিয়ে, চলুন আপনাদেরকে সেটা একবার দেখিয়েই দেবো যে এরপরে আর আমরা কোথায় চলেছি। তো আমরা তো ভীষণ আনন্দ করেছি, সেটা তো আপনাদেরকে বলেই দিয়েছি। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন। এইবার চলে এসেছি আমরা ওরগ্রাম ফরেস্টের এখানটাতে। তো আমরা বলেইছিলাম যে আজকে আমরা মোটামুটি ঘুরেছি কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি, লোচন দাসের সমাধিক্ষেত্র, তারপরে ভালকির মাচান, তারপর যমুনা দিঘি, তারপরে এসেছি আমরা জলটঙ্গি। আর এখন আমরা যেখানটা এসেছি সেটা হলো ওরগ্রাম ফরেস্ট। দেখো কেমন সুন্দর একটা জায়গা। আমরা এই 6টা জায়গা মোটামুটি ঠিক করেছিলাম যে একদিনে ঘুরবো, আর সত্যি সেই চ্যালেঞ্জটা আমরা পূরণও করতে পেরেছি। আমরা সকালে যাত্রা শুরু করেছি, আর এই যে ওর গ্রাম ঘুরে এখন আমরা চললাম।
প্রথমে গিয়েছিলাম কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি, তারপরে গেলাম 51 সতীপীঠ, তারপরে গেছি ভালকি মাচান, ঠিক মনে ছিল না আমার। তারপরে জলটঙ্গি, ছবিগুলো তোমাদেরকে পরে দেখাবো। আচ্ছা,
আমরা যে জেলায় বসত করি সেই জেলায় যে কত কিছু আছে সেইগুলো দেখে আমরা যা এনজয় করেছি আজকে সারাদিন, ভীষণ ভালো লেগেছে।
আর এখন চললাম আমরা ওর গ্রাম। তো বাকিটা তোমাদেরকে স্টাফ রুমে গিয়ে গল্প করব। তো এখন tata,
Tata, bye bye.